হ্যালো বন্ধুরা, বন্ধুরা আজকে দেখব আপনার পার্টনার কালকে রাতে আপনার সম্পর্কে কি ভাবছিলেন, কি ভাবছিলেন উনি সারা রাত, কি ভাবনা চিন্তা করেছেন আপনার সম্পর্কে, সেটাই দেখব। ওনার কারেন্ট ফিলিংসটা দেখার চেষ্টা করব। তো বন্ধুরা, তার আগে আপনার এনার্জিটা চেক করব, আপনি কোন এনার্জিতে আছেন সেটা দেখে তারপরে আপনার পার্টনারের এনার্জিটা দেখব। তো চলুন দেখি আপনি কোন এনার্জিতে আছেন। বন্ধুরা, এটা কিন্তু একটা general collective reading, timeless reading. আপনি যখন থেকে দেখবেন তখন থেকেই এটা ম্যাচ করবে। এখানে এই রিডিংটা সবাই দেখতে পারেন, সবাই, প্রত্যেকটা রাশি, প্রত্যেকটা রাশির মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, সবাই এটা দেখতে পারেন। এখানে শুধু এনার্জি চেক করা হয়। আপনার এনার্জিটা যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনারের এনার্জিটাও ম্যাচ করবে, ম্যাচ করতে পারে। বন্ধুরা, এটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং। তো আপনারা কিন্তু জেনারেল কালেকটিভ রিডিং দেখে কিন্তু কোনো ডিসিশন নেবেন না, তার আগে একটা পার্সোনাল রিডিং আপনারা করিয়ে নেবেন। সেটা আপনারা যার থেকেই করান, যে কোনো ট্যারোট কার্ড রিডারের থেকেই, আমার থেকেও করাতে পারেন বা অন্যদের থেকেও আপনি কিন্তু করিয়ে নিতে পারবেন, করিয়ে নেবেন। এটা এই জেনারেল কালেকটিভ রিডিংয়ের উপরে কিন্তু কোনো ডিসিশন আপনারা নেবেন না। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি, আপনি তো আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন, গ্রোথ দেখেন, পার্টনারের সাথে দেখা করতে চাইছেন এই মুহূর্তে, রিউনিয়ন চান, ম্যারেজ চান আপনি পার্টনারের থেকে, কারণ আপনার পার্টনারই আপনার হ্যাপিনেস। আপনি ওনার সাথে থাকলেই হ্যাপিনেস থাকেন, হ্যাপি ফিল করেন। তো প্রচণ্ড কাইন্ড হার্টেড আপনি আপনার পার্টনারের জন্য। আপনি একটু ইন্ট্রোভার্ট স্বভাবের, একটু আপনি নিজের ইমোশনকে সেইভাবে দেখান না, চুপচাপ থাকেন, অতটা কথা বলেন না কারোর সাথে। বাট আপনার গ্রোথ, হ্যাপিনেস, পজিটিভিটি আপনি আপনার পার্টনারের সাথেই ফিল করেন। আপনি স্টেবল পারসন, আপনি কোনো ডাক্তার বা হিলার হতে পারেন, বা কোনো নার্স হতে পারেন, ট্যারো কার্ড রিডার হতে পারেন, বা কোনো রেকি হিলার হতে পারেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি তো আপনার পার্টনারের সাথে কোনো লং টার্ম দেখেন, পার্টনারের সাথে আপনি কাজ করতে চান, আপনি পার্টনারের সাথে কোনো বিজনেস বা কোনো কাজ পার্টনারের সাথে আপনি করতে চান।
লং টার্ম দেখেন পার্টনারের সাথে। আপনি তো এই মুহূর্তে আপনার লাইফে একটা প্রচণ্ড কম্পিটিশন চলছে, সেটা সেটা আপনার জবের দিক দিয়ে হতে পারে। আপনি যদিও স্টেবল পারসন, বাট তাও জবের দিক দিয়ে আপনার চলছে এই মুহূর্তে একটা কম্পিটিশন। আপনাদের রিলেশনশিপে থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে বন্ধুরা। আপনার পার্টনারের ফ্যামিলি বা আপনার ফ্যামিলি হয়তো আপনাদের রিলেশনশিপটা মানছে না, বা আপনাদের বন্ধুরা হতে পারে, আপনার পার্টনারের বন্ধুরা বা আপনার বন্ধুদের কারণে একটা লড়াই ঝগড়ার সৃষ্টি হয়েছে এই মুহূর্তে আপনার পার্টনারের সাথে। আপনার বন্ধুরা বন্ধুদের সাথে কখনো নিজের লাভ লাইফ নিয়ে বা কোনো গ্রোথ নিয়ে বেশি কথা বলবেন না, তার কারণ ওরা কিন্তু সব কি, আমি বলছি না যে সব বন্ধুরা খারাপ না, সব বন্ধুরা না, প্রচুর এমন বেস্ট ফ্রেন্ড আছে যারা নিজের পুরো সোলমেটের মতো, কিন্তু অনেক বন্ধুরা আছে যারা কিন্তু আপনার ভালোটা ঠিক দেখতে পারে না, জ্বলন একটা হয় তাদের। তো বন্ধুদের সাথে তেমন একটা শেয়ার করবেন না কোনো কিছু যতক্ষণ না আপনাদের রিলেশনশিপ ঠিক হচ্ছে। যখন বিয়ের পিঁড়িতে বসবেন তখনই গিয়ে শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধু, এবার কি সব বন্ধুরা তো আর সমান হয় না, কিছু বন্ধুরা আছে পুরো খুবই একদম নিজের কাছের, তাদের সাথে সব কথাই শেয়ার করা যায়। শুধু আপনাকে চিনতে হবে যে কোন বন্ধুটা আপনার লাইফে ভালো। কারণ এখানে যেহেতু দেখা যাচ্ছে যে আপনার পার্টনারের বন্ধুরা বা আপনার বন্ধুরা হতে পারে আপনাদের সেপারেশনের কারণ, আপনাদের থার্ড পার্টি সিচুয়েশন তো আছে, তো সেই কারণেই আমি আরও বলে দিলাম। তো যেটা দেখতে পাচ্ছি, আপনি তো আপনি প্রচণ্ড এই মুহূর্তে রোমান্টিক ফিলিংস আপনার পার্টনারের জন্য আপনার আছে, খুবই ভালোবাসেন ওনাকে, মিউচুয়াল লাভ আপনি ফিল করেন ওনার সাথে, কমিটমেন্ট চান ওনার থেকে, ম্যারেজও করতে চান, রিইউনিয়ন চাইছেন এই মুহূর্তে। আপনার মাঝে মাঝে এত রাগ হচ্ছে, মনে হচ্ছে যে আপনার পার্টনারের সাথে গিয়ে আপনি ঝগড়া করে ফেলুন, ঝগড়া করে ফেলবেন, এরকম একটা কন্ডিশন আপনার মধ্যে আছে। মনে হচ্ছে সামনাসামনি ডাইরেক্ট কনভারসেশন করতে চাইছেন আপনি আপনার পার্টনারের সাথে এই মুহূর্তে। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয় তাহলে আপনার পার্টনারের এনার্জিটা আপনি দেখতে পারেন। সব বন্ধুরা কখনোই খারাপ হয় না, কিন্তু কিছু ক্ষেত্রে হয়, তো আপনারা একটু দেখে নেবেন। খুব ভাগ্য করে বন্ধুরা সোলমেট বন্ধু পাওয়া যায়, তারা পুরো নিজের খুবই কাছের হয়, তাদের সাথে সব কথাই শেয়ার করা যায়। আর কিছু বন্ধুরা আছে যারা আপনার ভালোটা ঠিক পছন্দ করবে না, তো তাদেরকে একটু এড়িয়ে চলবেন। তো চলুন এবার দেখি মেন টপিক, আপনার পার্টনার কাল রাতে কি ভাবছিলেন আপনার সম্পর্কে, সেটাই দেখি।
আপনার পার্টনারের এনার্জিটা বন্ধুরা যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার তো আপনার প্রতি প্রচণ্ড অ্যাট্রাক্টেড, প্রচণ্ডই অ্যাট্রাক্টেড। উনি খুবই, আপনার পার্টনার খুবই চার্মিং, অ্যাট্রাকটিভ, অ্যাকশন ওরিয়েন্টেড, উনি বিজনেস ওরিয়েন্টেড বা জব করলে জব, মানে স্টেবল পার্সন, ফাইন্যান্সকে খুবই, ফাইন্যান্সিক্যালি উনি স্টেবল, খুবই মানে কাজটাকে খুবই উনি ভালোবাসেন। তো আপনার প্রতি তো উনি প্রচণ্ডভাবেই অ্যাট্রাক্টেড, আপনাকে উনি ভালোবাসেন, বাট একটু কন্ট্রোল করতে চান উনি, নিজের ইমোশনকে এই মুহূর্তে কন্ট্রোল করে রেখেছেন, একদমই শো করছেন না। এই মুহূর্তে একটা জিদ দেখতে পাচ্ছি ওনার মধ্যে, একটা রাগ জিদ দেখতে পাচ্ছি। উনি প্রচণ্ডভাবে এই মুহূর্তে রেগে আছেন আপনার উপরে, সেই কারণে এই মুহূর্তে উনি লজিক্যাল বিহেভিয়ার করছে, নিজের কেরিয়ারে এই মুহূর্তে উনি ফোকাস করেছেন। আপনার উপরে ওনার একটা রাগ আছে, প্রচণ্ড হার্টব্রোকেন সিচুয়েশনে আছেন। উনি মনে করছেন যে আপনি হয়তো ওনাকে চিট করেছেন, এই কারণে ওনার প্রচণ্ডভাবে হার্টব্রোকেন হয়েছে, প্রচণ্ড পেন, কষ্টের মধ্যে উনি এই মুহূর্তে আছেন। বন্ধুরা, আপনার পার্টনারের লাইফে একটা ট্রান্সফরমেশন চলছে, ডেথ কার্ড এসেছে, একটা ট্রান্সফরমেশন ওনার লাইফে এই মুহূর্তে চলছে। ওনার যে রাগ, জ্বলন, যে ইগো, সেইগুলো ডিভাইনের তরফ থেকে এই মুহূর্তে একটা পতন হচ্ছে, ওনার ট্রান্সফরমেশন এই মুহূর্তে চলছে। তো বন্ধুরা, উনি তো এই মুহূর্তে রেগে আছেন। আপনার আপনার পার্টনার কিন্তু অ্যাকশন নিতে চান আপনার জন্য, উনি কিন্তু অ্যাকশন নিতে চান আপনার জন্য, বাট এই মুহূর্তে উনি একটু লজিক্যাল বিহেভিয়ার করছেন, নিজের ইমোশনকে একদম কন্ট্রোল করে রেখেছেন, একদম শো করছেন না আপনাকে মুহূর্তে। তো উনি, বাট উনি কিন্তু আপনাকে কমিটমেন্ট দিতে চান। তো উনি কি ব্যালেন্স চাইছেন আপনার সাথে রিলেশনশিপে, উনি ব্যালেন্স করতে চাইছেন এই মুহূর্তে রিলেশনশিপটাকে, ব্যালেন্সও চাইছেন উনি, কারণ আপনার সাথেই উনি গ্রোথ দেখেন, হ্যাপিনেস ফিল করেন, প্রচণ্ড লয়াল। আপনার পার্টনার কিন্তু আপনার প্রতি খুবই লয়াল। বাট এই মুহূর্তে উনি পাস্টের যে আপনার সাথে ওনার লড়াই ঝগড়াটা হয়েছে সেটা নিয়ে এই মুহূর্তে রেগে আছেন, পেন কষ্টের মধ্যে আছেন। উনি পাস্টের লড়াই ঝগড়াটা এই মুহূর্তে একদমই ভুলতে পারছেন না। কাল রাতে উনি এটাই ভাবছিলেন যে পাস্টের কথাগুলো নিয়ে উনি একটা ভাবনা চিন্তা করছিলেন, কিন্তু উনি আপনার সাথে কিন্তু ব্যালেন্সও চান, কারণ উনি আপনাকে তো উনি ভালোবাসেন। তো বন্ধুরা চলুন এবার একটু দেখি যে উনি কবে কল মেসেজ করবেন আপনাকে, সেটা দেখে ভিডিওটা শেষ করব। চলুন দেখে নিই কবে কল মেসেজ করবেন, কবে উনি আসছেন সেটা দেখি চলুন। বন্ধুরা উনি এই মুহূর্তে ওনার মোটামুটি আসতে নয় সপ্তাহ কি তার থেকেও বেশি টাইম লাগতে পারে, কারণ উনি তো আপনার সাথে রিলেশনশিপটা জিততে চান, উনি অ্যাকশন নিতে চান আপনার সাথে রিলেশনশিপে, বাট এই মুহূর্তে উনি হারমিট মুডে আছেন, একাকিত্বতা, একটা পেন, কষ্ট এই মুহূর্তে ওনার লাইফে চলছে, প্রচণ্ড নেগেটিভ হয়ে আছেন উনি, কারণ ওনার লাইফে একদম হ্যাপি নেই উনি। এই মুহূর্তে কারোর সাথে তেমনভাবে উনি মিশছেনও না, চুপচাপ আছেন, কারণ উনি প্রচণ্ড কষ্ট পেনের মধ্যে আছেন, একটা স্পিরিচুয়াল অ্যাওয়াকনিংও ওনার লাইফে চলছে। তো মোটামুটি ধরে রাখুন নয় সপ্তাহ কি তার থেকে বেশি সময়ও কিন্তু লাগতে পারে ওনার আপনারকে কল মেসেজ করতে। তো কল মেসেজ করতে বা আসতে আপনার কাছে। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনারের নাইট থট। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্যে thank you so much.